ইতালিতে ডক্টর ইউনূসের উপর আওয়ামী লীগের ভয়ানক হামলা। ইতালি এয়ারপোর্ট ঘিরে ফেলেছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা। জয় বাংলা স্লোগান দিয়ে ডক্টর ইউনূসের উপর।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইতালিতে ডক্টর ইউনূসকে আক্রমণ করে এবং আওয়ামী লীগ কর্মীরা কিন্তু তা খুবই বাজে অবস্থা করেছে আজকে।
সেফ এক্সিট তো দরকার আছে। সো এই রোম যাত্রা কি আসলে ইউনূসের সেফ এক্সিট কিনা? আপনারা সবাই জানেন স্যার ইউনূস আবারও যাচ্ছেন ইউরোপে, এবার যাচ্ছেন রোমে। তবে আমার মতে এবার উনি রোমে যাচ্ছেন অন্য কোনো কারণে। তার মানে কি উনি মানে বাংলাদেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা ছুতো খুঁজে কোনো একটা ইভেন্টের নাম করে বাংলাদেশ থেকে বের হয়ে যাচ্ছেন? ব্যাক করবেন না আর স্যার ইউনূস বাংলাদেশে?
সেনা সূত্রগুলো বলছে, স্পর্শকাতর বিষয়টি নিয়ে পরিস্থিতি জটিল হচ্ছে ক্রমশ। এর মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সৌদি আরব সফর বাতিল করেছেন।
সেনাপ্রধানের সৌদি আরব সফর বাতিল, সফরে আসছেন ইন্ডিয়ান আর্মি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের 4 দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আপনারা সবাই জানেন স্যার ইউনূস আবারও ট্রাভেল ব্লগ করতে যাচ্ছেন ইউরোপে, এবার যাচ্ছেন রোমে। তবে আমার মতে এবার উনি রোমে যাচ্ছেন অন্য কোনো কারণে। যে কারণে যাচ্ছেন ওটা কোনো কারণ না। তার মানে কি উনি মানে বাংলাদেশ থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা ছুতো খুঁজে কোনো একটা ইভেন্টের নাম করে বাংলাদেশ থেকে বের হয়ে যাচ্ছেন? ব্যাক করবেন না আর স্যার ইউনূস বাংলাদেশে? I mean, উনি যে প্রোগ্রামে যাচ্ছেন ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে, যেটা রোমে হচ্ছে এবার, সেটা বেসিক্যালি কোনো রাষ্ট্রীয় ইনভাইটেশন না। এটা ওরা অনেককে ইনভাইট করে, আপনি চাইলে নিজেও যেতে পারবেন তাদের ওয়েবসাইটে ঢুকে রেজিস্টার করে। If you have an organization, NGO or anything, even an individual হিসেবেও আপনি রেজিস্টার করে চাইলে যেতে পারবেন। It's no big deal. এই প্রোগ্রামটা একজন রাষ্ট্রনেতা মানে সরকার নেতার আর কি, একজন রাষ্ট্রের হেড যে, সরকারের হেড যে, তার অ্যাটেন্ড করা এটা ভেরি স্টুপিড এবং মানে মানে রিয়েলি আননেসেসারি এই মুহূর্তে। বাংলাদেশে এই মুহূর্তে যে ধরনের সিচুয়েশন আছে, সেখানে বাংলাদেশ যে চালায়, চিফ অ্যাডভাইজার বাংলাদেশের, তিনি আরেকটা দেশে গিয়ে হুদাই একটা সেমিনারে যাওয়ার জন্য, দুই চারটা কথা বলার জন্য, মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য যাবেন। It's so funny. মানে উনার কাছে যত ইনভাইটেশনই আসে উনি কোনোটাই মিস করেন না। কেউ যদি বলে যে আসেন এক চা দিয়ে বিস্কিট খেয়ে যান, উনি চলে যাবে, সেটা যে দেশেই হোক। কিন্তু স্যার ইউনূস যে যাচ্ছেন এখন ওয়ার্ল্ড ফুড ফোরামে, সেটা একদম সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে যাচ্ছেন, এমন না যে কোনো ব্যক্তিগত খরচে যাচ্ছেন, রাষ্ট্রীয় খরচে উনি ব্যক্তিগত কাজে যাচ্ছেন।
উনি বাংলাদেশ হিসেবে ওখানে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন কিনা I don't know, because এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা অ্যাকচুয়ালি থাকবে না। এখানে যারা স্পিচ দিবে, কি নোট দিবে, অথবা মানে মেজর গেস্ট যারা, এবং এর আগেরগুলিতে 2024, 2023, 2022 ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামগুলি, এগুলি বেসিক্যালি একটা জেনারিক প্রোগ্রাম। তো স্যার ইউনূস যে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে যাচ্ছেন, ওখানে ডেজিগনেটেড পার্সন যারা, তাদের ডেজিগনেশনগুলো একটু দেখেন, মানে যারা হাই প্রোফাইল মানুষ ওখানে অ্যাটেন্ড করবেন তাদের ডেজিগনেশনগুলি দেখেন, মাথা ঘুরে যাবে। FAO এর director general Qu Dongyu, King Letsie the third of Lesotho, Italy's Minister for Agriculture, Food Sovereignty and Forest, Indonesia's Minister for National Development Planning and blah blah blah, Councillor of Rome for Agriculture, Environment and Waste Management, Sabrina Alfonsi, Chief and FAO Food Hero Max Mariola, এবং সবার লাস্টে আছে মোহাম্মদ ইউনুস। ওখানে কিন্তু লেখা নাই যে মানে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, জাস্ট লেখা আছে মোহাম্মদ ইউনুস। মানে it's more like a একটা সেমিনার, এখানে কয়েকজন কি নোট থাকবে, স্পিকার থাকবে। আমি জানি না বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের এখন এই সেমিনারে যাওয়ার প্রয়োজনটা কি। আমার মতে হচ্ছে যে মেবি কোনো কাহিনী আছে, মেবি কোনো একটা ছুতা দরকার, একটা সেমিনার, একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার নামে কোনো রকমে বাংলাদেশ থেকে বেরোয় ইউরোপে ঢুকা, এরপর রোম থেকে কোনো ফ্রান্সে আসা যদি কোনো কাহিনী হয়ে যায় আর কি। I mean বাংলাদেশে যদি এখন ধরেন কোনো ধরনের কাহিনী হয়ে যায়, সরকারের পতন হয়ে যায়, ইন্টারিম গভর্নমেন্টকে টেনে ফেলে দেওয়া হয়, সেফ এক্সিট তো দরকার আছে। সো এই রোম যাত্রা কি আসলে ইউনূসের সেফ এক্সিট কিনা কমেন্টে জানাবেন। মানে I don't understand যে কেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজারকে ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা দিতে হবে। তাও এই আজকে কি হয়েছে তো দেখেছেন বাংলাদেশের, রাইট? জাতীয় পার্টির যে সমাবেশ পুরো ভাঙচুর করে বোমা মেরে, মানে মানে পুলিশেই বোমা গ্রেনেড মারা শুরু করেছে ওখানের মধ্যে। ওই সমাবেশ হতেই দেয় না। এটা নাকি ফ্রিডম অফ স্পিচ, এটা নাকি রাজনীতি করার স্বাধীনতা। একদিকে ডক্টর ইউনূস যাচ্ছে হুদা কামে দেশের টাকা খরচ করে, পাবলিকের টাকা খরচ করে বিদেশে ঘুরতে কোনো কারণ ছাড়া, অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সাপ্রেস করা হচ্ছে, জাতীয় পার্টিকে সাপ্রেস করা হচ্ছে, আওয়ামী লীগও না, জাতীয় পার্টিকে। Can you imagine? আবার ওদিকে আবার আর্মি নিয়ে নাকি কি টানাটানি চলছে। তো সব দিকে একটা কেওটিক অবস্থা। কেওসের মধ্যে দিয়ে স্যার ইউনূস যাচ্ছেন রোমে। Not saying যে রোমে আবার কোনো ডিম থেরাপি দিবে কিনা, ওখানে রোমে ডিমের দাম কিরকম আমি জানি না, I have no idea. ইতালিতে ডিমের দাম কিরকম ভাই, ইতালিতে যারা থাকেন তারা দয়া করে দেখবেন ডিমের দাম কিরকম, পচা ডিমের দাম কিরকম, এগুলি আপনাদের ব্যাপার, এগুলিতে আমি কোনো নাক গলাবো না, এগুলিতে এগুলি নিয়ে আমার কোনো সে নাই। তো স্যার ইউনূস কি আসলে এই প্রোগ্রামের ছুতো ধরে সেফ এক্সিট নিচ্ছেন? তাহলে কি উনি আর বাংলাদেশে ব্যাক করবেন না? উনি কি রোম থেকে ফ্রান্সে চলে যাবেন বা নিউ ইয়র্কে চলে যাবেন? I mean Rome থেকে প্যারিস তো খুব একটা বেশি দূরে না। I mean যদি বাইরে রোডে উনি প্যারিসে আসতে চান, এটাও খুব একটা যে মানে হার্ড কিছু তা না। রোম থেকে প্রবলি হয়তো মিলানে যাবে, মিলান থেকে লিওন, মানে ফ্রান্সের লিওন, মার্সে হয়ে প্যারিসে, it's not a very long drive, maybe 10-12 ঘন্টা। আর যদি হেলিকপ্টারে করে আসে অথবা প্লেনে করে আসে ফ্রান্সে, আমি প্যারিস তো ওনার হোম টাউন অনেকটা। তো what are the justifications for this trip, Rome ট্রিপের? এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে সব বেসিক মানে কয়েকটা দেশের বেসিক মিনিস্টার আছে, right? Agriculture minister, environmental minister, আবার কয়েকটা অর্গানাইজেশনের ডিরেক্টর, হ্যান ত্যান এরাই। এখানে কোনো এমন না যে কোনো ইম্পর্টেন্ট গেস্ট আছে। ইতালির প্রাইম মিনিস্টারও মনে হয় এখানে অ্যাটেন্ড করবেন না। আপনারা জানেন যে কয়েকদিন, কিছু মাসখানেক আগে ইতালির প্রাইম মিনিস্টার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে ক্যান্সেল করেছে। I don't know why cancel করেছে, প্রবাবলি সামথিং এলস। বাট এই প্রোগ্রামে তো ইভেন ইউরোপের অন্যান্য যারা অন্যান্য দেশের যে পিএম বা প্রেসিডেন্ট বা চ্যান্সেলর, তারাও তো এখানে অ্যাটেন্ড করছেন না, অন্য কোনো দেশ থেকেও আর আসছেন না।
স্যার ইউনূস বাংলাদেশের সরকার প্রধান হয়ে উনি কোন দুঃখে এই মুহূর্তে এই দেশের এই অন্তিম লগ্নে এই রোমে যাচ্ছেন এই প্রোগ্রামে মানে একটা বক্তৃতা দিতে, তাও আবার রাষ্ট্রীয় টাকা খরচ করে, পাবলিকের টাকা খরচ করে, নিজের টাকা না। এটা কি প্রাইভেট কাজ নাকি পাবলিকের কাজ নাকি এটা দেশের কাজ? এটা কি কোনো রাষ্ট্রীয় কাজ? এটা কোন ধরনের রাষ্ট্রীয় অ্যাসাইনমেন্ট যেখানে উনি নিজের ব্যক্তিগত কাজে যাচ্ছেন রাষ্ট্রীয় টাকা খরচ করে? ওনার বিদেশ সফরের প্রতি দুর্বলতা এটা অলরেডি দেখেছেন, 12 মাসে 14 বার মানে বিদেশ সফর করেছেন এবং সবগুলিতেই কোনো কোনো বিদেশ সফরই ওনার রাষ্ট্রীয় সফর ছিল না। জাতিসংঘের কনভেনশনের জন্য যে সফরে গেছেন, হ্যাঁ বলা যায় যে ওটা রাষ্ট্রীয় সফর, বাট বিশাল বহর নিয়ে গেছেন, দুনিয়ার উল্টাপাল্টা মানুষজন নিয়ে গেছেন তার সাথে, ওকে ফাইন, তাও মানলাম। একজন সরকার প্রধান যিনি ক্ষমতায় আসার পরে দেশের বারোটা বাজা শুরু করেছে, ক্ষমতা আসার পর থেকে কিন্তু তার বিদেশ সফর ট্রাভেল ব্লগের আর শেষ নাই, চলতেই আছে। কিন্তু এবারের সফরটা আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হচ্ছে এই কারণে যে not significant for Bangladesh, but it is significant for Mister Yunus, because I think he is leaving Bangladesh. Maybe উনি আর ব্যাক করবেন না, মেবি উনার আর বাংলাদেশে ব্যাক করার ইচ্ছা নাই, maybe he is taking a safe exit এবং সাথে করে হয়তো অনেকেই নিয়ে যাচ্ছেন। I have no idea ওনার সফর সঙ্গী কারা, বাট মনে হয় ক্লোজ অ্যালাইদেরকে নিয়ে যাবেন, বাকিদেরকে বাংলাদেশে ফেলে যাবেন, বিপদের মুখে বাঘের মুখে ছেড়ে যাবেন মনে হচ্ছে। যদি এরকম হয়ে থাকে তাহলে তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং হবে। না হলে ঠিক আছে ফাইন, না হলে তাহলে আমার প্রশ্ন থাকবে যে এটা কোন ধরনের রাষ্ট্রীয় সফর, এটার জাস্টিফিকেশন কি, কোন দুঃখে কোন কারণে, বাংলাদেশের কি লাভ এই প্রোগ্রামে গিয়ে, বাংলাদেশের সরকার প্রধান চিফ অ্যাডভাইজার এই প্রোগ্রামে গিয়ে বাংলাদেশের জন্য কি আনতে পারবেন? I have no idea. বাংলাদেশের টাকা খরচ করে, বাংলাদেশের পাবলিকের টাকা খরচ করে আপনারা বিদেশ সফর করছেন, একটা তো জাস্টিফিকেশন দিতে হবে। এই ওয়ার্ল্ড ফুড ফোরামের প্রোগ্রামে কোনো রাষ্ট্রনেতা নাই, এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে কোনো ইম্পর্টেন্ট ব্যক্তিও আসতেছে না। ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এখানে গিয়ে মানে কি উড়ায় ফেলবে এটা আমার মাথায় ঢুকতেছে না। আর তাছাড়া এটা একটা মান সম্মানের ব্যাপার। শুধু বিদেশ সফরের লোভে এরকম ছোটখাটো প্রোগ্রামেও যদি একটা দেশের সরকার প্রধান এমনি ছোটাছুটি করে, যে ইনভাইটেশন আসে সেই ইনভাইটেশন নিয়ে দৌড় দেয়, I mean wow, that's so embarrassing. হ্যাঁ, যদি সেফ এক্সিট হয় তাহলে ঠিক আছে। এখন সেফ এক্সিট কি সেফ এক্সিট না সেটা তো বোঝা যাবে আগামী কিছুদিনের মধ্যে, এখনই তো বোঝা যাবে না, তাই না? তবে আমার কেন জানি মনে হচ্ছে যে স্যার ইউনূস সেফ এক্সিটই নিচ্ছেন, উনি পালাচ্ছেন, উনি হয়তো আর বাংলাদেশে ফিরে যাবেন না, উনি এবার প্যারিসে চলে যাবেন রোম থেকে। আমার মনে হয় this is the excuse. বলা যায় না, সময় তো এরকমই মনে হচ্ছে, চারিদিকে যা শুনছি দেখছি, গুঞ্জন শুনছি, পটভূমি চেঞ্জ হওয়ার সব ধরনের ম্যাটেরিয়ালস বিদ্যমান, সবাই সেফ এক্সিটের কথা বলছে। এই সবার সেফ এক্সিটের কথার মধ্যে দিয়েই আবার স্যার ইউনূস কোনো কারণ ছাড়া, there is no real reason to go to Rome, but উনি একটা এক্সকিউজ ধরে রোমে চলে যাচ্ছেন। Maybe something else is happening that you and I still cannot understand.
সেনাপ্রধানের Saudi আরব সফর বাতিল, সফরে আসছেন ইন্ডিয়ান আর্মি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী একটি স্টোরি করেছে খানিক আগে। তাতে যেটি জানা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের 4 দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে। তার সফরের, সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত।
যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে, সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে যাচ্ছিলেন মূলত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু 14 জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকারুজ্জামান তার 14 অক্টোবর থেকে শুরু হওয়া 5 দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন। এছাড়াও আরও একটি খবর যেটি, সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক গোয়েন্দা ইউনিটের 4 সদস্যের একটি প্রতিনিধি দল আগামী 14 থেকে 16 অক্টোবরের মধ্যে 2 দিনের সফরে ঢাকায় আসবে। এটি একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা। গত 15 মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি। 8 অগাস্ট 2024 সালে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোনো সেনা ইউনিটের বড় সফর। ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যার মধ্যে রয়েছে Directorate General of Forces Intelligence DGFI, Army Aviation Group এবং দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর। দশম পদাতিক কোথায়? কক্সবাজারের রামুতে। সেখানেও ভারতীয় সেনাবাহিনী বৈঠক করবেন। 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী 11 অক্টোবর 14 জন major general, brigadier, colonel, lieutenant colonel এবং মেজর পদমর্যাদার কর্মকর্তাকে হেফাজতে নেয়। একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির আহমেদকে গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ করা হচ্ছে। আইসিটি আদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান, বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল, যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল। নর্থ ইস্ট নিউজ এটি বলছে, এখনও বিভক্ত আছে। 9 অক্টোবর 57 জন জেনারেলের এক সমাবেশে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করা হয়। তারা শেখ হাসিনার 15 বছরের প্রধানমন্ত্রীত্বের সময় জোরপূর্বক গুম, গোপন আটক এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত 24 জন অফিসারকে গ্রেপ্তারের কোনো পদক্ষেপের বিরোধিতা করেন। 57 জন অফিসারের কথা বলছেন নর্থ ইস্ট নিউজ। জেনারেল জামান, যিনি এর আগে 12 থেকে 14 অক্টোবর নয়াদিল্লি সফরও বাতিল করেছিলেন, তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ঘটনা প্রবাহ সম্পর্কে এখন পর্যন্ত অনিশ্চিত। তিনি 10 অক্টোবর তার সৌদি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন। নর্থ ইস্ট নিউজকে একটি সূত্র জানিয়েছে, জেনারেল জামানের এই সৌদি সফরটি রিঅ্যারেঞ্জ করা হবে।
যাই হোক, জেনারেল জামান এই মুহূর্তে বিদেশ সফর এড়িয়ে গেলেন। একটা ঘোলাটে পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই তিনি আপাতত অন্ততপক্ষে বিদেশ সফর এড়িয়ে গেলেন। আর নতুন ডাইমেনশন যে দীর্ঘ 15 মাস আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিয়ান আর্মির অফিসাররা বাংলাদেশে সফর করেছেন, প্রশিক্ষণ নিয়েছেন, বাংলাদেশের এনডিসিতেও প্রশিক্ষণ নিয়েছেন ইন্ডিয়ান আর্মি অফিসাররা। সেই জায়গায় 15 মাস পরে ইন্ডিয়ান আর্মি অফিসাররা বাংলাদেশ সফরে আসছেন, নিঃসন্দেহে এটি একটা নতুন ঘটনা। যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো নয়, টান টান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে। আমরা জানি না যে দুদিন পরে বা 7 দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী দেখবে নিশ্চয়ই বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।